ক্যাম্পেইনটির শিরোনাম হচ্ছে Ekannor Jaagoron, কিন্তু আমার মনে হয় এই একান্নর জাগরণের জন্য শতভাগ মানুষের জাগরণের প্রয়োজন আছে। নাহলে আমরা একান্নর কণ্ঠকে সামনে এগিয়ে দিতে পারবো না, তাদের কণ্ঠকে আমরা শুনতে পাবো না।
So for the European Union, women's and youth empowerment is really a top priority, and the launching of today's event is a great step in that direction to enhance women empowerment, youth empowerment, so all voices can be heard in the democratic process.
আগে আমার খুব আফসোস হয়েছে যে আমরা শুধু সাংবাদিক এবং সাংবাদিকতার ছাত্রছাত্রীদের সাথে কাজ করতে পেরেছি, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে কমিউনিটি মোবিলাইজেশনের কাজ হবে, একদম রুট লেভেলে নারীদের এবং ইয়ংদের এনগেজ করা হবে। আমি মনে করি যে এটা একটা অনেক পজিটিভ ইনিশিয়েটিভ।
নারীদের ক্ষমতায়ন দরকার, কিন্তু এই উপলব্ধিটা তাদের মধ্য থেকে আসা দরকার। সো এই ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা যদি নারীর ভয়েসটাকে উঠায় নিয়ে আসেন এবং তাদের যে ক্ষমতায়ন হওয়ার ইচ্ছা সেইটা যদি প্রকাশ করতে পারেন, সেটা আমার মনে হয় সবচাইতে ভালো হবে।
তো ইয়ুথদের কাছে আমার মেসেজ হচ্ছে যে কোনো দল না, বরঞ্চ ব্যক্তিকে দেখে ভোট দেয় এবং তার অবশ্যই তার নৈতিক বিষয়গুলো দেখা উচিত, একই সাথে হচ্ছে তার নেতৃত্বের গুণাবলীটা দেখা উচিত।